নমস্কার, আমি মাম্পি। আজকে চলে এলাম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে MH কিচেনে। এঁচোড় পাতুরি, তাও আবার লাউ পাতা দিয়ে। শুনেছেন কখনো? হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। আজকের রেসিপি এঁচোড় দিয়ে লাউ পাতার পাতুরি। আমি এঁচোড়টাকে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। দেখুন এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। এবার আসা যাক উপকরণে। আমি এখানে 2 চামচ সর্ষে নিয়েছি, 1 চামচ পোস্ত নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। আমি তো শিলনোড়াতে বাটছি, আপনারা এটা মিক্সিতে বেটে নিতে পারেন। দেখুন এটা বাটা হয়ে গেছে, মিহি করে বেটে নিলাম। এবার আমি বলি এখানে কি কি আছে। এখানে আছে এঁচোড় সেদ্ধ করা 1 কাপ, 4 চামচ নারকেল কোড়া, হাফ চামচ হলুদ গুঁড়ো আর লবণ আছে স্বাদ মতন। সর্ষের তেল আছে এখানে 3 চামচ, আর আছে লাউ পাতা যেটা ছাড়া হবেই না, আর কয়েকটা কাঁচা লঙ্কা। দেখুন একটা জায়গায় আমি জল বসিয়ে দিয়েছি, সঙ্গে আমি একটু লবণ দিয়ে দিলাম। জলটা গরম হয়ে এসছে। দেখুন আমি লাউ পাতাগুলো দিয়ে দিলাম। এটা সামান্য একটু সিদ্ধ করতে দেব। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পাতাগুলোকে জল ঝরিয়ে ঠান্ডা হতে দেব। দেখুন এবার আমি একটা পাত্রের মধ্যে সেদ্ধ করা এঁচোড়টা দিয়ে দিলাম। এই এঁচোড়টাকে একটু ভালো করে হাতে চটকে নিতে হবে। এবার আমি লবণ আর হলুদটা দিয়ে দিলাম। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। দেখুন এবার আমি দিচ্ছি নারকেল আর দেব তেল। দেখুন এখানে সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব। এটা খুব সুন্দর করে ভালো করে মাখতে হবে, তাহলে এঁচোড়ের মধ্যে খুব ভালোভাবে মশলাটা মেখে যাবে। আর হ্যাঁ, একবারে সর্ষের তেলটা দিয়ে দেবেন না, একটু করে মেখে সর্ষের তেলটা দেবেন।
দেখুন খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। এবার এখানে আমি একটা লাউ পাতা নিলাম, নিয়ে পরিমাণ মতো এঁচোড়ের মিশ্রণটা আমি পাতার মধ্যে দিলাম। দিয়ে মুড়ে নিয়ে এইভাবে সুতো দিয়ে আমি বেঁধে দিলাম। খুব সাবধানে লাউ পাতাগুলোকে বাঁধবেন যাতে লাউ পাতাগুলো ছিঁড়ে না যায়। এবার একইভাবে সব পাতুরিগুলো আমি করে নিচ্ছি। দেখুন সবগুলো হয়ে গেছে। এবার একটা ননস্টিক প্যানে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে চারিদিকে আমি ছড়িয়ে দিলাম। এবার আমি একটা একটা করে পাতুরিগুলোকে দিয়ে দিলাম। দেখুন আমি পাতুরিগুলো সব দিয়ে দিলাম। এবার এটাকে অল্প আঁচে ঢাকনা চাপা দিয়ে ভাজতে হবে। দেখুন আমি ঢাকনাটাকে দিয়ে দিলাম। এবার এটাকে একটা দিকে উল্টে দেব। দেখুন সবগুলো আমি উল্টে দিলাম। আবারও আমি ঢাকনা চাপা দিয়ে একটু হতে দেব। এই পাতুরিটা ভাজতে এক একটা দিকে 7 থেকে 8 মিনিট করে লাগবে। যতক্ষণ না পাতুরিটা ভাজা হচ্ছে ততক্ষণ অবধি এইভাবে উল্টে পাল্টে চেপে চেপে ভাজতে হবে। দেখুন পাতুরিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সব পাতুরিগুলোকে তুলে নেব। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর এটা যখন খাবেন রাজকীয় স্বাদে মনটা ভরে যাবে।